আমরা একসঙ্গে কাজ করছি জেলা প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, কোস্টগার্ড, র্যাব, অন্যান্য গোয়েন্দা সংস্থা, পুলিশের গোয়েন্দা সংস্থা, সকলেই আমরা একসঙ্গে কাজ করছি। এবং আমাদের আসন্ন যে দূর্গাপূজা, এখানে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কমিউনিটিকে এনগেজ করা। ইতোমধ্যে আমি বেশ কয়েকটি থানায় গিয়েছি, বিভিন্ন পূজা মণ্ডপে গেছি। আজকে থেকে আমাদের ফুল ডিপ্লয়মেন্ট এবং আনসারেরও ফুল ডিপ্লয়মেন্ট আজকে থেকে শুরু হয়ে যাবে। খুলনা জেলাতে কেএমপি বাদে 740টা পূজা মণ্ডপে এবছর পূজা উদযাপিত হবে। স্ট্রাইকিং পার্টি থাকবে এবং প্রত্যেকটি ইউনিয়নে আমাদের একটি করে মোবাইল পার্টি থাকবে, প্রত্যেকটি ইউনিয়নে দুটি করে হোন্ডা মোবাইল পার্টি থাকবে। এছাড়াও আমাদের 4টি ডিবি টিম থাকবে, একটি সাইবার ক্রাইম টিম থাকবে এবং আমাদের সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি থাকবে। এবং যে মণ্ডপগুলো অধিক গুরুত্বপূর্ণ সেখানে আমাদের স্ট্যাটিক ডিউটি থাকবে, অর্থাৎ সেখানে আমাদের স্থায়ীভাবে পুলিশ থাকবে। এছাড়াও পুলিশ ছাড়াও আমরা একসঙ্গে কাজ করছি জেলা প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, কোস্টগার্ড, র্যাব, অন্যান্য গোয়েন্দা সংস্থা, পুলিশের গোয়েন্দা সংস্থা, সকলেই আমরা একসঙ্গে কাজ করছি। এবং আমাদের আসন্ন যে দূর্গাপূজা, এখানে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কমিউনিটিকে এনগেজ করা। বিভিন্ন স্বেচ্ছাসেবক লীগ থাকে এবং বিভিন্ন সমাজে যারা সুধীজন আছে, যারা সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, জনপ্রতিনিধি, রাজনৈতিক দল, সকলেই আমরা একসঙ্গে এক কাতারে থেকে আমরা আসন্ন যে শারদীয় দুর্গোৎসব, এটা যাতে নাকি নিরাপদে নির্বিঘ্নে সকলে পালন করতে পারে, সেটি আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার।